হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে শামিমা ফ্যাশন হাউস থেকে আবারও দারুণ কিছু কালেকশন নিয়ে চলে আসছি, যেগুলো কিন্তু খুবই কম মূল্যে আপনারা পেয়ে যাবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, শুধু ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো প্রথমেই কিন্তু আমরা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি এবং ব্ল্যাক কালার খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, একদমই গর্জিয়াস একটা ডিজাইন থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। এবং কালারটা দেখেন এত সুন্দর একটা কালার, অল ওভার থাকছে কাজ করা এবং খুবই গর্জিয়াস। এবং ওড়নাটা দেখেন একদমই ম্যাচিং ওড়না এবং ফলস এখানে আপনারা পেয়ে যাবেন। ওড়নার গজ থাকবে কিন্তু, সরি পুরা সেট থাকবে কিন্তু আপনারা মাত্র এক হাজার টাকায়। ওড়নায় আছে আড়াই গজ, জামায় আছে আড়াই গজ এবং ফলস সালোয়ার মিলে আপনারা সাড়ে চার গজ পেয়ে যাবেন। এই যে লাইট পেস্ট কালার যেটা দেখেন একদমই গর্জিয়াস সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা। এই ডিজাইনটাও কিন্তু আপনাদের ভালো লাগবে, একদম আকাশি কালার, লাইট আকাশি কালার যেটা অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস একটা কালেকশন। এক হাজার টাকায় আপনারা এইরকম সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশন আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। এবং গোল্ডেন কালারের মধ্যে, গোল্ডেনের চাহিদা কিন্তু বরাবরই অনেক বেশি, তো গোল্ডেনের মধ্যে কিন্তু আরও একটি সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি। দেখেন যারা এই গোল্ডেন কালারটা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমরা ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যে ডিজাইনটা লাগবে আপনারা নিতে পারবেন। এবং আপনারা কিন্তু একটা ডেলিভারি চার্জ দিয়ে দুই তিনটা পাঁচটা ছয়টা যতগুলো ইচ্ছা আপনারা জামা নিতে পারেন। শুধু একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা সকল প্রকার সুযোগ সুবিধা আমাদের এখানে পেয়ে যাবেন। ভিডিও কলে দেখার অপশনও আছে। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, পার্পেল কালার দেখেন, এটা কিন্তু একদমই আনকমন একটা কালার। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এবং সাদা কালারটা দেখেন, সাদা কালার ডিজাইনটাই কিন্তু একদমই ইউনিক। এই ডিজাইনটা নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এগুলোর সাথে যে ফলসগুলো দেওয়া আছে, এই ফলসগুলো কিন্তু দেখেন, ফলস বা সালোয়ারের কাপড় একদম শাইনি, যেটা ভালো মানের, যেটা একদম জাপান সিল্কের ভালো মানের, সেটা আমরা দিচ্ছি আপনাদেরকে সাড়ে চার গজ এবং ফুল সাড়ে নয় গজ কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। এবং এই কালারটা দেখেন, এটা কিন্তু লাল খয়েরি একটা কালার। কালারগুলো দেখেন এত মার্জিত এবং এত সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা এগুলো অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তো এটা কিন্তু Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।